আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো আঙ্গুরের ফলন আমার নিজ বাড়িতে। আমি মিনহাজ হোসেন কামরান, সহকারী কৃষি কর্মকর্তা, গোয়াইনঘাট, সিলেট। আর আমার এই বাড়ি হচ্ছে জৈন্তাপুর উপজেলায়। আমি দুই হাজার বাইশ সালে দুইটি আঙ্গুর গাছ রোপণ করেছিলাম। একটি আঙ্গুর গাছ বন্যায় পানিতে নষ্ট হয়ে যায়, আর আরেকটি গাছ এখানে আছে বর্তমানে দেখতে পাচ্ছেন। আর চব্বিশ সালে আঙ্গুর ধরেছিল, একটি গাছে প্রায় একশো থোকা ছিল, আমি গুনেছি। আর আমার যাতে ভিডিও করে রেখেছিলাম, কিন্তু মোবাইলটা চুরি হওয়াতে আপনাদের দেখাতে পারিনি। তো আজকে আবার চলে আসলাম যে ভিডিও করে আপনাদের দেখাবো। আসলে আমরা এই আঙ্গুর ফসলটি বিদেশ থেকে আমদানি না করে নিজেরা চাইলেও নিজেরা নিজেদের বাড়িতে একটি দুইটি গাছ রোপণ করে এভাবে বিদেশি ফসল ফল আঙ্গুর আমরা খেতে পারি। তো আমরা আজকে এখান থেকে আঙ্গুর পারবো। দেখুন আঙ্গুর আমরা টকবগে আঙ্গুর আমরা আজকে আঙ্গুর উত্তোলন করব এবং সবার দাওয়াত রইল। শখের বসে আঙ্গুর চাষ করে আপনারা খেতে পারেন এভাবে। নিজ গাছ থেকে যখন আপনাদের আপনারা আপনাদের মতো করে আঙ্গুর পেড়ে খাবেন, তখন এর তৃপ্তিটা আলাদাই। খুবই আনন্দ লাগছে এই যে আঙ্গুর পারতেছি গাছ থেকে। এই যে দেখুন আমরা আঙ্গুর পারবো এখন।
একটি গাছে প্রায় অসংখ্য আঙ্গুর থোকায় থোকায় ধরে আছে। গাছ থেকে যখন টকবগে রসালো আঙ্গুর আপনি সংগ্রহ করবেন, আপনার মধ্যে যে একটা আত্মতৃপ্তি আসবে এটা আমি বলে বোঝাতে পারবো না। আমি কিন্তু খুবই আনন্দিত। নিজ গাছ থেকে থোকায় থোকায় আঙ্গুর সংগ্রহ করতেছি, এটা আমার কাছে একটা স্বপ্নের মতো লাগতেছে। কিন্তু এটা স্বপ্ন নয়, এটাই বাস্তবতা। সামান্য ইচ্ছাশক্তি আর কিছু পরিশ্রমের ফলেই আপনি পেতে পারেন আপনার কাঙ্ক্ষিত ফলন। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে সিলেটে আঙ্গুর চাষ সম্ভব। কেউ যদি বাণিজ্যিকভাবে আঙ্গুর চাষ করে নিজে তার ভাগ্য পরিবর্তন করতে পারবে ইনশাল্লাহ। কারণ হলো আমি একটি গাছে প্রায় একশো থোকার উপরে ফলন পেয়েছি। তো বাণিজ্যিকভাবে যদি কেউ চাষ করে তাহলে অধিক ফলন পাবে, কারণ আমি একটি গাছের জন্য তেমন একটা যত্ন করিনি। কাটিংয়ের চারা থেকে ফলন আসতে প্রায় এক থেকে দেড় বছরের মতো লেগে যায়, কারণ গাছের বৃদ্ধি যখন যত বেশি হবে তত ফলন বেশি হবে। তো গাছের বৃদ্ধি হতে কিছু সময় দিতে হবে। আমি কিছুটা অপরিপক্ক অবস্থায় আঙ্গুর সংগ্রহ করতেছি, কারণ আপনারা তো বুঝতেই পারছেন লোভনীয় ফসল যেই গাছের নিচ দিয়ে যায় দু চারটি টেস্ট করে যায়। কারোর যদি চারার প্রয়োজন হয় কমেন্টে নাম্বার দেবেন এবং ঠিকানা দিবেন, চেষ্টা করব ভালো চারা দেওয়ার জন্য। বাংলাদেশে আঙ্গুর চাষ ইতিহাসের একেবারেই নতুন প্রায়। দেশের বিভিন্ন অঞ্চলে আঙ্গুর বাগানগুলিতে আঙ্গুর ফলে ভরপুর, ভাবাই যেত না বর্তমান বাগানগুলিতে আঙ্গুরের থোকায় থোকায় সৌন্দর্য দেখা যাবে। কিন্তু সময় বদলেছে, আধুনিক কৃষি প্রযুক্তি আর কৃষকের চেষ্টায় এখন দেশের বিভিন্ন অঞ্চলে গড়ে উঠেছে আঙ্গুরের বাগান। আমাদের দেশে আঙ্গুরের ব্যাপক চাহিদা রয়েছে। দেশের মানুষের চাহিদা মেটাতে বিদেশ থেকে প্রতি বছর অসংখ্য আঙ্গুর আমদানি করতে হয়। আমি মনে করি আঙ্গুরের বাণিজ্যিক বাগান করে উদ্যোক্তারা নিজেদের চাহিদা মিটিয়ে এবং দেশের চাহিদা মিটিয়ে একসময় বিদেশে রপ্তানি করতে পারবে ইনশাল্লাহ। ভাবুন, কেউ যদি নিজের চাহিদা মেটানোর জন্য বারান্দায়, ছাদে বা উঠানে দু একটি গাছ রোপণ করে, আর যাই হোক, অন্ততপক্ষে তার নিজের চাহিদা অথবা তার পরিবারের চাহিদা তো মেটাতে পারবেই অবশ্যই। ভিডিওটি যেহেতু লম্বা হয়ে যাচ্ছে, এই ভিডিওতে আঙ্গুর চাষাবাদ সম্পর্কে আর বলছি না। পরবর্তী একটি ভিডিওতে আমরা আঙ্গুর চাষাবাদের প্রথম থেকে শেষ পর্যন্ত বিস্তারিত আলোচনা করব। এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মিনহাজ হোসেন কামরান, উপসহকারী কৃষি কর্মকর্তা, গোয়াইনঘাট, সিলেট। ধন্যবাদ।